খুলনা নগরীর ডাকবাংলো এলাকায় জাতীয় পার্টির অফিসে হামলা চালিয়ে ভাঙচুর করেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। শনিবার বিকেল সাড়ে পাঁচটার দিকে এ ঘটনা ঘটে। এ সময় তারা পার্টি অফিস থেকে প্লাস্টিকের কয়েকটি চেয়ার ও কিছু ব্যানার প্লেকার্ড বাইরে নিয়ে আগুনে পুড়িয়ে দিয়েছে। এ সময় পুলিশ লাঠিচার্জ করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। ঘটনার পর পার্টি অফিসের সামনে পুলিশ মোতায়েন করা হয়েছে। গণ অধিকার পরিষদের দাবি, পুলিশের লাঠিচার্জ ও ধাওয়া পাল্টা ধাওয়ায় তাদের পনেরো জন নেতাকর্মী আহত হয়েছেন। জাতীয় পার্টির খুলনা জেলা যুগ্ম সম্পাদক শাহজাহান আলী সাজু জানান, শনিবার সারাদিন আমরা অফিসেই ছিলাম। পঞ্চাশ ষাট জনের গণ অধিকার পরিষদের একটি মিছিল কার্যালয়ের সামনে এসে মারমুখী অবস্থান নেয়। তখন আমরা দ্রুত অফিস থেকে বের হয়ে ফটকগুলো তালাবদ্ধ করি। তারা গেট ভাঙার চেষ্টা করে এবং ইট পাটকেল নিক্ষেপ করে। একটি গেট ভেঙে ফেললেও অপরটি ভাঙতে পারেনি, তবে সাইনবোর্ড ভেঙে দেয়। পরে পুলিশ লাঠিচার্জ ও ধাওয়া করে তাদের ছত্রভঙ্গ করে। সরেজমিনে দেখা গেছে, জাতীয় পার্টির অফিসের সাইনবোর্ড নিচে পড়ে আছে। কোনো নেতাকর্মীরা অফিস পাড়ায় নেই। সমগ্র অফিস পুলিশ ঘেরা রয়েছে। হামলার বিষয়টি স্বীকার করে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সহ সম্পাদক এস কে রাশেদ বলেন, নুরুল হক নূরের ওপর হামলার প্রতিবাদে আমরা বিক্ষোভ কর্মসূচি পালন করেছিলাম। জাতীয় পার্টি অফিসের সামনে গেলে সেখানকার নেতাকর্মীরা ও পুলিশ আমাদের ওপর হামলা চালায়। এতে অন্তত পনেরো থেকে বিশ জন নেতাকর্মী আহত হয়ে বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকে ভর্তি হয়েছেন। খুলনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাওলাদার সানওয়ার হুসাইন মামুন বলেছেন, গণ অধিকার পরিষদের কিছু নেতাকর্মী লাঠিসোঁটা নিয়ে মিছিল সহকারে জাতীয় পার্টি অফিসের সামনে আসে। তারা বিশৃঙ্খলা চালানোর চেষ্টা করলে পুলিশ তাদের সরিয়ে দেয়। অফিসের সাইনবোর্ড ভাঙা হয়েছে।